এইসব 31st night, happy new year, Valentine ম্যালেন্টাইন এগুলো তো হচ্ছে বড়লোকদের জন্য আর সুন্দর সুন্দরী আফাদের জন্য। একদিকে তো কালো, অন্যদিকে তো আবার গরিব। যা একটু ভাবছিলাম বছরের শেষের দিন আমার কিছু প্রিয় বন্ধু বান্ধবীরা ক্ষমা চেয়ে যাবে। আজকে 31st night, অথচ এখনো পর্যন্ত কেউ ক্ষমা চাইতেই আসলো না। মনে হয় ভুলটা আমার ছিল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কোথা থেকে দেখতেছেন আজকে মিনি ব্লগটা অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। আজ বছরের শেষ দিন, সাথে 31st night. সারা বছরটা কত আশা নিয়েছিলাম যে আমি আমার প্রিয়জনেরা, বন্ধু বান্ধবীরা আমার কাছে ক্ষমা চেয়ে যাবে। বছরটাও শেষ আজকে, কিন্তু এখনো পর্যন্ত কেউ ক্ষমা চাইতে আসলো না। তাহলে মনে হয় ভুলটা আমি করেছি ভাবতেছি আর কি, কিন্তু আমি ভুল স্বীকার করব না। আচ্ছা ঠিক আছে, আপনারা আবার কাউকে বলিয়েন না, ঠিক আছে? এটা কিন্তু সিক্রেট। সব 31st night বড়লোকদের জন্য, সুন্দর সুন্দরী আপাদের জন্য। ঘরে বসে বসে যে এত সুন্দর বাজির শব্দ পায়, এতে মনে হয় আমি অনেক বড়লোক হয়ে গেছি। দূরে কিসে 31st night, আগে কি খাইছে দেখালো। আজকে দেশি মুরগির ঝোল রান্না করব, সাথে টমেটো দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি রান্না করব। এগুলা কি জিনিস চিনতে পারছেন নাকি জানি না আদৌ, তবে আমি তো প্রথমে চিনতে পারি না, পরে যখন শুনলাম তখন তো নিজে অবাক হয়ে গেলাম। এগুলো নাকি তালের বিচি, তো ওইগুলোর ভিতরে নাকি তালের শ্বাস, এগুলো কাটলে নাকি ভিতরে লিচুর মতন পাওয়া যায়, মানে শ্বাস পাওয়া যায় আর কি। আমার শাশুড়ি তাল থেকে রস বের করে বিচিগুলো বাগানে রেখেছিল, নাতিরা যখন তালের শ্বাসগুলো খেতে পারে আর কি। বাসায় যে দেশি মুরগিগুলো দেখেছিলেন সেখান থেকে একটা আজকে মানে আমার শাশুড়ি দিয়েছে রান্না করার জন্য। সকালবেলায় বেশ ঘুম থেকে উঠে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, তো দুপুরবেলা হাতে মাখিয়ে এটা বসিয়ে দিলাম আর কি। দেশি মুরগির মাংসটা হতে হতে এদিকে আরেকটা তরকারি করব, সেই কারণে বড়িগুলো দিয়ে দিলাম। আর এই বড়িগুলো কিন্তু আমি এইখানে এসে তারপরে দিয়েছি। আজকে সেই বড়িগুলো রান্না করতেছি আর কি, দেখা যাক কিরকম হয়েছে আজকের বড়িগুলো। আজকে বড়িগুলো সিদ্ধ করে রেখে দিব না, আলাদাভাবে একসাথে কষিয়ে নিব আলুর সাথে। আর এই তরকারিটা রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে, সেই কারণে আগে থেকে কড়া করে ভেজে নিতেছিলাম আর কি। আমার শ্বশুরবাড়ির মানুষ সবাই আবার মাছ কড়া ভাজা খেতে পছন্দ করে, সে কারণে কড়া ভাজা করে নিলাম আর কি। দেখতে দেখতে এই তো মাংস তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। চাইলে কিন্তু অনেকে ঝোল বেশি রাখতে পারে, কিন্তু আমি আর এখানে আর ঝোল বেশি একটা কমাবো না, এতটুকুই রাখবো। পাশাপাশি এদিকে আলুগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে, এবার টমেটোগুলো দিয়ে দিব। টমেটোর সাথে আলুগুলো অনেকক্ষণ ধরে কষাবো। আজকে এই যে টমেটো তরকারিটা রান্না করতেছি, এই তরকারিটা কিন্তু আমার স্বামীর অনেক অনেক পছন্দ। আর আমার স্বামী বছরের শেষ দিন আমার কাছে নাই, সে হচ্ছে শহরে আর আমি হচ্ছে গ্রামে। দুইজন দুই দিকে happy new year পালন করতেছি, যদিও পালন করতেছি না, একটু ঢং করে বললাম আর কি। এই তো টমেটো তরকারিটা প্রায় হয়ে গিয়েছে, উপর থেকে মাছগুলো দিয়েছি, কিন্তু ভিডিওটা আর করা হয় না। আর এদিকে দেশি মুরগির ঝোলটা কিন্তু হয়ে গিয়েছে। আর এই তো সবাইকে খাবার দাবার শেষ করে আমিও খেতে বসলাম। এত বড় একটা গামলার মধ্যে মনে হয় যে আমি মনে হয় 10 জনে ভাত খেয়ে নিবো আজকে, জানি না। তরকারির সাথে বড়ি দিছিলাম, বড়িগুলো চেক করে দেখতেছিলাম খাবারের সময় আর কি, দেখতেছি বড়িগুলো বেশ ভালোই সিদ্ধ হয়েছে। এরপরে কি করেছি আর সেটার ফুটেজ নেওয়া হয় নাই। তবে সন্ধ্যাবেলা নাস্তা করবে ছেলে মেয়েরা, নুডলস খাবে, সেই কারণে নুডলস করে দিছিলাম, পাস্তা সাথে দিয়েছিলাম আর কি। গ্রামে এসে খুব ব্যস্ত হয়ে পড়েছি। এই তো দুপুরবেলা নাস্তা খাবার, আবার দুপুরবেলা খাবার দাবার, আবার সন্ধ্যাবেলা তাদের নাস্তা, এই নিয়ে।
তো যাই হোক, আজকের মতন এতটুকু।